Harry Potter ছবির প্রখ্যাত অভিনেত্রী Emma Watson ৬ মাসের জন্য গাড়ি চালানোর নিষেধাজ্ঞার মুখে পড়েছেন। তিনি গাড়ি চালানোর সময় গতিসীমা লঙ্ঘন করেছিলেন। ৩৫ বছর বয়সী এই ব্রিটিশ অভিনেত্রী ও অ্যাক্টিভিস্ট গত বছরের ৩১ জুলাই ইংল্যান্ডের অক্সফোর্ডে তার নীল রঙের অডি গাড়ি চালাচ্ছিলেন। সেই সময় তিনি ৩০ মাইল প্রতি ঘন্টার জায়গায় ৩৮ মাইল বেগে গাড়ি চালাচ্ছিলেন। বুধবার হাই ইউকম ম্যাজিস্ট্রেট কোর্টের এই মামলার সংক্ষিপ্ত শুনানি অনুষ্ঠিত হয়। এমা সেখানে উপস্থিত ছিলেন না। আদালত তাকে ১,০৪৪ পাউন্ড জরিমানা করেছেন এবং ৬ মাসের জন্য গাড়ি চালানোর অনুমতি বাতিল করেন। ওয়াটসনের মামলার পরপরই আদালত হ্যারি পটারের আরও এক অভিনেত্রী জয়ী ওয়ানামেকারের একটি আলাদা গতি লঙ্ঘনের মামলা শুনে। তিনি প্রথম Harry Potter ছবিতে কুইডিচ রেফারি Madam Hooch চরিত্রে অভিনয় করেছিলেন। Joey Wanamaker গত বছরের আগস্টে ইংল্যান্ডের বার্কশায়ারে ৪০ মাইল প্রতি ঘন্টার জায়গায় ৪৬ মাইল বেগে গাড়ি চালিয়েছিলেন। তাকেও এমার মতো একই শাস্তি দেওয়া হয়। সংবাদ সংস্থা পিএ জানায়, উভয় অভিনেত্রীর গাড়ি চালানোর লাইসেন্সে এর আগেই ৯টি দণ্ড পয়েন্ট ছিল। এই নতুন অপরাধে আদালত আরও ৩টি দণ্ড পয়েন্ট যুক্ত করেছেন। এতে মোট পয়েন্ট ১২ হওয়ায় স্বয়ংক্রিয়ভাবে তাদের ৬ মাসের জন্য গাড়ি চালানো নিষিদ্ধ হয়ে যায়। Emma Watson Hermione Granger এর চরিত্রের অভিনয়ের মাধ্যমে বিশ্বজোড়া জনপ্রিয়তা অর্জন করেন। এরপর তিনি পড়াশোনা, চলচ্চিত্র পরিচালনা ও নারী অধিকার নিয়ে কাজ করেছেন। Harry Potter সিরিজের পর তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে Beauty and the Beast এবং Greta গারউইগের Little Women. আখি, বিনোদন ডেস্ক, জনতার জাগরণ।